প্রিয় সান্তিয়াগো বার্নাব্যুতে শেষবারের মতো বুট জোড়া পায়ে দিয়ে মাঠে নামলেন টনি ক্রুস। চোখটা বিষণ্ণ, গ্যালারির দিকে কয়েকবার তাকালেন, মুখটা ছোট হয়ে আছে, চোখ জলে ছলছল করছিল, কিন্তু একবারও চোখ ছুলেন না। কয়েকবার নিজের মাথার পেছনে হাত বুলিয়ে নিলেন। জার্মান ব্লাড ইস্পাতের মতো শক্ত যার মানসিকতা, তাকে এত মানুষের সামনে কান্না মানায় না। মাথায় একটা প্রশ্ন আসলো, এই সিজনের পরে রিয়ালের খেলা দেখার সময় মিডফিল্ডে কাকে দেখব? কে ভিনিকে দিয়ে আঙুলের ইশারায় নাচিয়ে গোল করাবে? ব্রাহিম দিয়াজ কার শু পলিশ করে দেবে? কিংবা ভালভার্দে ওকে কি সব শিখাতে পেরেছে ওর গুরু? আরও গাইডেন্স লাগতো না? টনি ক্রুস শেষবার নিজের প্রিয় মাঠে নামলেন তার সেই বুট জোড়া পরে, যা তিনি লাস্ট 10 বছর থেকে পরছেন। বুটটার একটা আলাদা নাম রয়েছে, অ্যাডিডাস 11 প্রো। এটা সেই বুট যা তিনি নিজে পরিষ্কার করেন এবং নিজেই সেলাই করেন। এই বুট জোড়া মার্কেটে এসেছিল 2014 সালের দিকে। তখন থেকেই টনি ক্রুজের স্পন্সর অ্যাডিডাস তাকে এই জুতাটি অফার করে। এরপর 2018-19 সালের দিকে এই জুতার আর কোনো নতুন প্রোডাকশন বন্ধ করে দেয় অ্যাডিডাস। নতুন নতুন ডিজাইনের ভিড়ে হারিয়ে যেতে থাকে এই জুতার নাম গন্ধ, কিন্তু টনি ক্রুস তবু এই জুতার মায়া ছাড়েন না। টনি ক্রুস আর তার জুতা ফুটবলের খবর রাখেন এমন সবার কাছে এই দুইটা জিনিস পরিচিত। অন্য প্লেয়ার যখন অবসরে যান তখন ভাইরাল হয় তাদের কোনো সেলিব্রেশন, কোনো বিশেষ মুহূর্তের ছবি, কিন্তু টনির বেলায় ভাইরাল হয়েছে তার জুতা। আজ যখন তিনি মাঠে নামলেন, তার ছলছল চোখ, তার বলে প্রতিটা টাচের সাথে সাথে মুহুর্মুহু কেঁপে উঠল বার্নাব্যুর আকাশ বাতাস। কয়েকজনকে দেখা গেল গোপনে চোখের পানি ফেলছেন। টিভি সেটের সামনে বসেও ক্রুজের বিদায়ের এই মুহূর্ত দেখে কত শত মানুষ যে কাঁদলেন নীরবে, তার কোনো সঠিক হিসেব নেই। সেই টনি ক্রুজ অনেকটা হুট করেই বুট জোড়া তুলে রাখার সিদ্ধান্ত নিলেন। জার্মান ব্লাড নিজে একবার যেটা ভাবে তাই। ক্যারিয়ারে যখন সফলতার ফর্ম তুঙ্গে, ঠিক তখনই লাগাম টেনে ধরলেন। বললেন, মেয়েকে নিয়ে ঘোড়দৌড় খেলবেন এখন থেকে, তুলে রাখবেন বুট। Real Madrid এর 10 বছরে ক্রুজ ম্যাচ খেলেছেন 460 প্লাস, গোল মাত্র 28টি। অবশ্য আপনি যদি একদম ফুটবল জ্ঞানহীন না হন তাহলে কখনোই ক্রুজকে গোল দিয়ে জাজ করবেন না। এই 460 প্লাস গেমে তিনি অ্যাসিস্ট করেছেন শখানেক, 30,000-এরও বেশি পাস দিয়েছেন। সংখ্যাটা শুনলেন, 30,000। এই পাস দেওয়াই তার আসল কাজ। কেউ চীনের প্রাচীর দাঁড় করিয়ে রাখলেও ফাঁক ফোকর দেখে ঠিকই খুঁজে নেন পাসিং অপশন। শুধু বাতাসে পাস দিয়েছেন এমন নয়, টানা 10টা বছর যাবৎ তার পাসিং একুরেসি 90-এর উপরে। জয় করেছেন 22টি শিরোপা, আরেকটা জয়ের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছেন তিনি। হাজারটা লাইন লেখা সম্ভব, কিন্তু যেমন অনুভব করছি টনির অবসর নেওয়ার খবরে তা প্রকাশ করার মতো কোনো লাইন নেই। Real Madrid এর ইতিহাস রচয়িতাদের একজন, লম্বা রেসের সবচেয়ে চৌকস ঘোড়াদের একজন।
এখনও খেলে যেতে পারতেন, কিন্তু বেঞ্চে বসে থাকা তার স্বভাবে নেই। এই সিজনের পরে রিয়ালের খেলা দেখার সময় মিডফিল্ডে কাকে দেখব? কে ভিনিকে দিয়ে আঙুলের ইশারায় নাচিয়ে গোল করাবে? ব্রাহিম দিয়াজ কার শু পলিশ করে দেবে? কিংবা ভালবার্দে, ওকে কি সব শিখাতে পেরেছে ওর গুরু? আরও গাইডেন্স লাগতো না? পরের জেনারেশনকে গর্ব করে বলবো, আমাদের আমলে টনি ক্রুস ছিলেন, পা দিয়ে যিনি করতে পারতেন, খেলার মাঠের স্পিড কন্ট্রোল করতেন, মাদ্রিদিস্তাদের চোখের শান্তি ছিলেন তিনি। আজ আর কেউ নেই। মাঝে মাঝে কার কাছে যাব?